RJK home production radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে মানিয়ে নেওয়া। কিছু কিছু সম্পর্কের ক্ষেত্রে মানিয়ে নেওয়াটা আবশ্যক হয়। আর শোনো তোমরা।
তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই। তুমি টের পেয়েছিলে, তুমি ভালো করেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেই পারি না। তুমি খুব ভালোভাবেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া আমার বাঁচা, আমার বেঁচে থাকা দায় হয়ে যায় ইদানিং। তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই। তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে। আমি যত আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে, মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলে। তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, মানসিক যন্ত্রণা সব নীরবে সহ্য করে নিয়েছি আমি। কিন্তু না, এত কিছুতেইও তোমার আশা মিটল না যে, তোমার মন ভুলল না। তুমি দিনের পর দিন রং বদলাতেই থাকলে, খোলসের পর খোলস ছাড়তেই থাকলে। বারবার আমাকে ভেঙে চুড়ে একাকার করার পর আমার অশ্রুসিক্ত আঁখি দেখে তুমি পিশাচের হাসিতে মেতে উঠতে শুরু করলে। তোমার একটুও কষ্ট হয়নি গো? আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম, তুমি হয়তো আমার ভাগ্যেই নেই। তবুও মাটি কামড়ে পড়েছিলাম, শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই বলে। কিন্তু তুমি তো থামবে না, তুমি তো থামতেই জানো না। আমার প্রতি তো তোমার ভালোবাসা ছিলই না, যেটা ছিল সেটা ভালো লাগা, সেটা মোহ। তাই ভালো লাগা আর মোহ কেটে যাওয়া মাত্রই তুমি মানুষ থেকে অমানুষ হয়ে গেছিলে। একদিন হঠাৎ করেই তুমি নতুন কাউকে নিয়ে এলে, আমারই চোখের সামনেই অন্য কাউকে ভালোবাসতে শুরু করলে। সহ্য করতে পারছিলাম না আমি, একদিন সহ্য করতে পারলাম না আর। সে মুহূর্তেই তোমাকে ছেড়ে দিয়ে ফিরে আসলাম। কারণ সব কিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু স্বামীর ভাগ কখনোই না। সব অত্যাচার সহ্য করা যায়, কিন্তু মানসিক অত্যাচার না। সব অপমান সহ্য করা যায়, কিন্তু নিজের অস্তিত্বের অপমান সহ্য করা যায় না। সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কখনোই বাঁচা যায় না। তাই তোমাকে নয়, নিজেকেই মুক্তি দিলাম, মিথ্যে বন্ধন থেকে নিজেকে মুক্ত করলাম। তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, অনুভূতিটাকেই ভুলে গেলাম।
স্বামী ব্যস্ত হয়ে বলল, আর কত সুন্দর সাজবে, এগারোটার ট্রেন, দেরি হলে তো ধরতে পারবো না।
মৃদু কণ্ঠে স্ত্রী ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল,
এই তো হয়ে গেছে, আর একটু দাঁড়াও।
মীরার স্বামী ইতস্তত করে বারবার ঘড়ি দেখছে। মিনিট পনেরো পর মীরা শাড়ির কুঁচি ঠিক করতে করতে এসে বলল,
কুচিটা ধরো তো, বারবার খুলে যাচ্ছে।
বাব্বা, এখনও শাড়ির কুঁচি ঠিক করা হয়নি তোমার? কথাটা বলে রাহুল মীরার কুঁচিটা ধরল। মীরা স্তরে স্তরে সাজল। স্টেশনে আসতেই স্ত্রীর বায়না, তরমুজ খাবে। দ্রুত এক ফালি তরমুজ কিনে স্ত্রীর হাতে দিয়ে স্বামী গেল টিকিট কাউন্টারের ঘরে। হাঁপাতে হাঁপাতে বলল, দাদা দাদা এগারোটা ট্রেনটা কি এসেছে? দাদা একটু দেখুন দেখি দাদা, টিকিটটা দিন তো। টিকিট কাউন্টার থেকে লোকটি বলল, আরে এত চেঁচাচ্ছেন কেন, দশ মিনিট আগে চলে গেছে। মুখ ভার করে ফিরল রাহুল। মীরার মুখের দিকে তাকিয়ে রাহুল বলল, জানো তরমুজটা ভীষণ মিষ্টি, খাবে? আসো খাইয়ে দিই, ট্রেন কখন আসবে কি জানি। স্ত্রীর খারাপ লাগা যেন তৈরি না হয়ে সেদিকে খেয়াল রেখে স্বামী বলল, ট্রেনে যেতে যেতে ইচ্ছে করছে না গো, চলো না বাসে করে যাই। রাহুলের কথা শুনে মীরা বলল,
বাসে আমার বমি পায় তো।
মীরার কথা শুনে রাহুল বলল, পাবে না গো, জানালার কাছে বসবে, আমার কাঁধে মাথা রাখবে, আর যদি বমি পায় তো করবে, আমি তো আছি তোমার সাথে। ষোলো বছরের সংসার জীবন, স্ত্রী ভুল ভালো যাই করুক, স্বামী এভাবেই সবসময় মানিয়ে নেয়। ভালোবেসে বিয়ে তাদের। বাসরাতে স্বামী প্রতিজ্ঞা করেছিল স্ত্রীর উপর কখনো রাগ করবে না। এত বছরের সে কথার খেলাপ কখনো হয়নি, আজ কি করে হয়ে যাবে? সবটা মানিয়ে নেওয়া দরকার।
RJK Home Production রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার নিরানব্বই নম্বর ম্যাগাজিন ক্লান্তর ন নম্বর পর্ব মানিয়ে নেওয়া। গল্প লেখা, গল্প সূত্রধার এবং সমস্ত পুরুষ চরিত্রে আমি Kunal Chanda RJK, আমার সাথে রয়েছিল সমস্ত ফিমেল চরিত্রে Priyanka Das. সবাইকে অনেক ভালোবাসা আমাদের সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমাদের অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের জানাও। যারা প্রথমবার আমাদের শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে।
যারা আমার সাথে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এছাড়া আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে eight six seven zero nine six five seven two four. এই ঠিকানায় তোমরা তোমাদের কমেন্ট কিংবা লেখা শেয়ার করতে পারো, ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।